ভাইয়র মাইজভান্ডারী হোটেল এন্ড রেস্টুরেন্টে যে আই, এন্ডে উন্নত মানর অনর ফেন্নি এবং পায়েস এবং সেমাই, তারপরে চা, চা তো খুব অসাধারণ। এখনো এই আই রমজানর পরে, এই তারাবির নামাজর পরে সারাদিন রমজানর রোজা রাখিয়েরে আসলে এক চুমুক চা পান গইল্লে খুব ভালো লাগে।
মাইজভান্ডারী জান্নাতুল হোটেল, খানা সেই সেই।
রহমান রহিম। গোসরা চৌমুহনীর ঐতিহ্যবাহী দোকান বাসেক ভাইয়ের চায়ের দোকান, যে এই দোকানটি মাইজভান্ডারী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামে পরিচিত। আমরা দেখছি আজকের রমজান এবং রমজানের পূর্ব থেকে চায়ের একটা সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। বিশেষ করে রমজানের মধ্যে এসে তার চা এবং ইফতার সামগ্রী যে সমস্তগুলো সারাদিন আমরা রোজা রেখে ইফতার করার জন্য যে সমস্ত সামগ্রীগুলো আমাদের প্রয়োজন, আসলে সেই সমস্ত সামগ্রীগুলো তিনি সুন্দরভাবে সেখানে সাজিয়ে রাখে, যা আমাদের খাওয়ার খুবই উপযোগী।
আসলে সারাদিন রোজা রাখি আনার পরে যদি ইফতার গরি, কিন্তু চা হাইবার লাই আইজে গই বাসেক ভাই দোয়ানত মাইজভান্ডারী হোটেল এন্ড রেস্টুরেন্টে যে, কারণ চাও অসাধারণ।